থোকা জবাতে ঝড়বে না কুড়ি, ফুটবে এরকম সুন্দর ফুল, যদি কটা পরামর্শ আপনারা মেনে চলেন। এটা আমার পরামর্শ নয়, আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে সেটা শেয়ার করছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যদি এরকম থোকা জবা, সেটা বিদেশি হোক বা দেশি হোক, এরকম সুন্দর ব্লুমিং করাতে চান, ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, খুব তাড়াতাড়ি বলবো, আপনারা মন দিয়ে শুনতে থাকুন। প্রথম স্টেপ হচ্ছে গাছ বসিয়ে সমস্ত কুড়ি কেটে দেব, গাছ বসিয়েই ফুল পাওয়ার আশা করব না। সেকেন্ড স্টেপ হচ্ছে গাছ বসিয়ে গরমকাল হলে 7 দিন, শীতকাল হলে 3 দিন সম্পূর্ণ শেড এরিয়ায় রাখবো, তারপর আস্তে আস্তে সূর্যালোকে বার করব। 3 নম্বর স্টেপ হচ্ছে গাছ বসানোর 7 থেকে 10 দিন পর কাকা এবং সুপার সোনাটা 10 দিন বা 12 দিনের গ্যাপে নিয়মিত চালু করে দেবো। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে গাছ বসানোর মোটামুটি 1 মাস পর থেকে আমরা গরমকালে বাদাম খোলের জল, শীতকালে সর্ষের খোলের জল চালু করে দেবো। বর্ষাকালে এসব খোল জল চলবে না। আর এই খোল জল দিতে হবে আপনাকে 7 থেকে 10 দিনের গ্যাপে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে যদি একই ডালে অসংখ্য কুড়ি থাকে, ধরুন একই ডালে 5টা কুড়ি আছে, আপনি 3টে কেটে দিন, তাহলে বাকি দুটো কুড়ি ফুল ফোটার শক্তি পাবে। 6 নম্বর হচ্ছে গাছ ম্যাচিওর হয়ে গেলে আপনি অবশ্যই মাসে দুবার মোহমিন এবং মাসে একবার NPK 0050 apply করুন। না করতে চাইলেও করতে পারেন, যদি না করেন এগুলো তাহলে আপনার আসছে পরের পয়েন্ট। পরের পয়েন্ট হচ্ছে আপনাকে গাছে গোড়ায় হিউমিক অ্যাসিড অথবা সিউইড গ্র্যানুলস মাসে একবার দিতেই হবে। এবং তার পরের পয়েন্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনাকে গাছে বসানোর 20-25 দিন পর থেকে আপনাকে ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার চালু করে দিতে হবে। ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার চালু করে দিতে হবে মাসে 15 দিনের গ্যাপ দিয়ে দুবার 1 লিটার জলে 300 ml মিশিয়ে ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার আপনাকে কিন্তু চালু করে দিতে হবে। তারপর হচ্ছে আপনাকে ওই রেগুলার বেসিসে কনফিডর, একতারা, পেগাসাস এসব অ্যাপ্লাই করা কোনো দরকার নেই। যদি পোকা হয় তবেই অ্যাপ্লাই করবেন, নাহলে দরকার নেই। আপনি কি অ্যাপ্লাই করবেন? দুটো organic pesticide plus plant growth regulator, super Sonata এবং কাকা, এই দুটো 12 দিন 10 দিন গ্যাপে আপনি কন্টিনিউ করে যাবেন। তাহলেই আপনি দেখবেন গাছে কোনো রকম পোকামাকড় হচ্ছে না এবং গাছে খুব সুন্দর বৃদ্ধি হচ্ছে। আর বর্ষাকালে গাছকে মাসে 3 থেকে 4 বার ফাঙ্গিসাইড, দুটো ভালো ফাঙ্গিসাইড রাখবেন, ভালো মানের। আমি কোনো নাম বলবো না, কারণ তাহলে হয়তো অনেকে ভাববে যে আমি কোনো প্রোডাক্ট প্রমোশন করছি। আমি কোনো নাম বলবো না, দুটো ভালো মানের ফাঙ্গিসাইড রাখবেন এবং একটা মাইসিন গোত্রের ওষুধ রাখবেন। মাসে 3 থেকে 4 বার ফাঙ্গিসাইড এবং মাসে একবার ফাঙ্গিসাইডের সঙ্গে মাইসিন গোত্রের প্ল্যান্টোমাইসিন মিশিয়ে স্প্রে করবেন। এগুলো যদি করতে পারেন, আর শীতকালে এই বিদেশি জবা যদি ফুল সানলাইটে থাকে তাহলে কিন্তু আপনার ফুল ঠিক এইরকমভাবেই ফুটবে। এবং দেখুন এখানে একটা কুড়ি আছে, এটাও ফুটবে। এখানে সব কুড়ি আমি কেটে দিয়েছি।
এই স্টেপগুলো, আর আমি সবথেকে বড় কথা, আমি সিন্ডারে গাছ করি, আমি এখন আর মাটিতে গাছ করি না। এই স্টেপগুলো যদি আপনি ফলো করতে পারেন, আপনার থোকা জবার কুড়ি ঝরবে না, থোকা জবা সুন্দরভাবে ফুটবে, সেটা বিদেশি হোক বা দেশি হোক। তাই আমি যে আজকে ছোট্ট একটা ভিডিওতে বললাম, এই পরামর্শগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আপনার বাড়িতেও এরকম সুন্দর থোকা জবা ফুটতে বাধ্য। সেটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আজকে আপনাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট ভিডিও, আমার মনে হলো এটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া উচিত, তাই আজকে শেয়ার করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে যদি আমাদের ভিডিও ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে এখানে ভিডিওটা শেষ করছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।